আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার রাসূল, কিতাবটা আমি কেন দিলাম, কেন এই কিতাবটা আমি দিয়েছি জানেন? এই কিতাবটা আপনাকে আমি এজন্য দিয়েছি, সমাজের মানুষের ভিতরে অপরিচ্ছন্ন অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন করে, সমাজের ভিতরে সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অন্যায় অনাচার, মাদক ব্যবসা, মাদক সেবন, বিভিন্নভাবে সালিশ বিচার করে মানুষ জনমের মতো ঘুষের সাথে যুক্ত, বিভিন্নভাবে অন্যায় অনাচার করছে, অপরাধ করছে। রসুল, আমি কিতাবটা এই জন্য দিয়েছি, সমাজের ভিতরে যারা অন্যায় করছে, অপরাধ করছে, এই অপরাধী মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসবার জন্য এই কিতাব আমার রসুলকে দিয়েছেন কে? জবান খুলে বলুন কে? সুতরাং আমাদের অত্র অঞ্চলের মানুষকে, আমাদের শ্রদ্ধাভাজন যত বড় ভাই আছি, যত ওলামায়ে কেরাম আছি, সকলকে কোরআনের আলোয় আলোকিত হয়ে মানুষকে অসত্যের পথ থেকে টেনে টেনে বেছে বেছে আদর করে তাদেরকে হেদায়াতের পথে আমাদেরকে আনতে হবে। কথা বলো ঠিক না? প্রিয় ভাই সব প্রাণপ্রিয় সুশিক্ষিত ভাইয়েরা, আসুন সত্যের পথে চলি, আসুন কোরআনের পথে চলি। এ পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, আমি আপনি চলে যাব, আমার বাবা চলে যাবেন, আমার বাবা চলে যাবেন, আমার মা চলে গেছেন, আমার দাদা চলে গেছেন, আপনার দাদি চলে গেছেন, আপনার দাদা চলে গেছেন, আপনার নেতা চলে গেছেন, আপনার নেতা যারা আছে চলে যাবে, আপনিও চলে যাবেন। পৃথিবী একদিন নিঃশেষ হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। কি জবাব দিবেন সেদিন বলুন আমার কাছে, কি জবাব দিবেন আপনি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানব মণ্ডলীকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, ও ম্যানকাইন্ড। ডেকেছেন কে? জবান খুলে বলুন, ডেকেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। এখানে শুধু মুসলিমকে মালিক ডাকেন নাই, কোন ইমানদারকে এখানে শুধু মালিক ডাকেন নাই, এখানে আমাদের বিধর্মী ভাইদেরকেও ডেকেছেন, মুসলিম ভাইদেরকেও ডেকেছেন, কোনো কর্মীকেও ডেকেছেন, যে কোনো নেতাকেও ডেকেছেন। ডেকে ডেকে বললেন, ও আমার গোলাম, ইত্তাকু রাব্বাকুম, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কে বলেছেন? আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের রবকে ভয় করো। মালিক যদি তার গোলামকে বলে তোমরা তোমাদের রবকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আমরা শুধু তাকওয়া বলে বলে, মুত্তাকি বলে বলে, আমি হাজী সাহেব তার মানে আমি মুত্তাকি, এরকম কিছু নেতা, এরকম কিছু হাজী আছে না নাই?
বাইতুল্লাহতে চলে গিয়ে নিজেকে হাজি দাবি করে জনমের মতো মুত্তাকি দাবি করছে, অথচ এখনো পর্যন্ত মানুষের সম্পদ জোর করে দখল করে আছে। এরকম কিছু লোক সমাজের ভিতরে আছে না নাই? আর কবে ভালো হয়ে যাবেন? আর কবে সঠিক পথে চলে আসবেন? কবে কিয়ামত হবে? কবে হবে কেউ কি জানেন? কথা বলেন, একজন কি জানেন কবে কিয়ামত হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলেন, ও হাবিব, আপনি কি মনে করেছেন সব জ্ঞান কি আমি আপনাকে দিছি নাকি? না না, এমন পাঁচটা জ্ঞান আছে যে পাঁচটা জ্ঞান আমি পৃথিবীর কোনো মানুষকে দেই নাই। আল্লাহু আকবার। আমি রবের কাছে পাঁচটা জ্ঞান আমি রেখে দিয়েছি। কার কথা? সূরাতুল লুকমানের ভিতরে প্রবেশ করেন, আল্লাহ তাআলা বলছেন পাঁচটা জ্ঞান। কয়টা জ্ঞান? পাঁচটা জ্ঞান কাউকে দেয় নাই, আমাকেও দেয় নাই। ওলামায়ে কেরাম এখানে অনেক মানুষ বসে আছেন, কাউকে দেয় নাই, কোন নেতাকে দিল না, কোন নবীকে দিল না। যিনি পাঁচটা জ্ঞান পৃথিবীর কোন মানুষকে দিল না, আওয়াজ করে বলুন তো তিনি কে? আল্লাহ তাআলা ডেকে বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। জোরে বলুন আল্লাহু আকবার। ও রাসূল, পাঁচটা জ্ঞান, পাঁচটা বিষয় আমি কাউকে, পৃথিবীর কাউকে জানাইনি। তার মধ্যে ফার্স্টলি এক নম্বরে প্রথমত হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি ছাড়া কেউ জানে না। আল্লাহু আকবার বলেন না। কিয়ামত কি কি আপনার কাছে ছোট মনে হলো? কথা বলেন না কেন, ছোট মনে হলো? আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার থেকে ইরশাদ করেন, বললেন আমার রাসূল কি বলেছেন, ও উম্মতেরা জানো কিয়ামত এত কঠিন। আমার মাদারীপুরের ভাইয়েরা, একটু পরেই নদীর পরেই বরিশালের অনেক ভাইয়েরা এখানে এসে উপস্থিত হয়েছেন। বরিশাল এবং মাদারীপুরের মিলন মেলাতে আপনারা এসে বসেছেন। সকলকে আমি ভালোবেসে রসুলের একখানা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই। মালিক আপনাদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো, আর জেনে রাখো, মনে রাখো, নিশ্চয়ই কিয়ামতের যে প্রকম্পিত শব্দ, এটা যেন তেন কথা নয়, এটা বড় কঠিন একটা ব্যাপার, এটা সহ্য করা যাবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবার পরে সবাই একত্র হয়ে মহান রবের সামনে আমরা দাঁড়িয়ে যাব। ইবনে মাসউদ বলেন, রাসূল বলেছেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামস। ও দুনিয়ার মানুষ, সবাই যখন রবের সামনে দাঁড়িয়ে যাবে, এমন পাঁচটা প্রশ্ন আছে, যেই প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত একজন আদম সন্তানও একজন আদম সন্তানও রবের সামনে থেকে এক কদমও সামনে পা বাড়াতে পারবে না। বড় কঠিন কথা। কোথায় আছেন, কি করছেন সেটা নয়, একটু ভেবে দেখুন নিজের সাথে। Think yourself. প্রশ্ন করুন নিজের কাছে, চিন্তা করুন নিজেকে নিয়ে। Talk yourself. কি বলেছেন রাসূল? একজন আদম সন্তান, আমি কেন, মুফতি ইমরান বিন হোসাইন কেন, আমাদের প্রধান অতিথি মহোদয় কেন, একজন মানুষ কিয়ামতের ময়দানে আদম সন্তান, একজন সন্তান আল্লাহর সামনে থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত এক কদম সামনে পা বাড়াতে পারবে না। আল্লাহু আকবার। নাম্বার ওয়ান, আমার রসুল বলতেছেন এই কথা, সুবহানাল্লাহ পড়বেন। আমার রসুল বলতেছেন, ও আমার উম্মতেরা শোনো, এক নাম্বার আমার রব তোমাকে প্রশ্ন করবে, আন উমরিহি ফীমা আফনা, আন উমরিহি ফীমা আফনা। তোমাকে পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর জিন্দিগি দিয়েছি, কোন কোন পথে ব্যয় করেছো বলো? আমি তো তোমাকে কোরআন দিয়েছিলাম, আমি বলেছিলাম সালাত আদায় করো, আমি বলেছিলাম যাকাতের সাথে যুক্ত থাকো, যাকাত প্রদান করো, আমি বলেছিলাম কোরআনের আন্দোলন করো, আমি বলেছিলাম অসত্য পথ ছেড়ে দাও, আমি বলেছি সুদ খেও না, ঘুষ খেও না, অন্যায় ছেড়ে দাও, জুয়া ছেড়ে দাও, মাদক সেবন ছেড়ে দাও। কিভাবে তোমার বয়সটাকে কাটিয়েছো বলো? একটু নিজেকে প্রশ্ন করে দেখুন। চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, ষাট, সত্তর বছর আমাদের হয়ে গেছে, মুখে দাড়ি নাই, রসুলের সুন্নাহ নাই, পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আমার উপস্থিতি নাই। আমি আপনার কাছে জবানকে ছেড়ে দিয়ে আওয়াজ করে আপনার সামনে আমার বরত্ব ঘোষণা, আমার বীরত্ব ঘোষণা আমি অনেক পারি এটা বলবার জন্য আসিনি, শুধু দায় এড়াতে এসেছি। আল্লাহর কসম করে বলি, দায় এড়াতে এসেছি। আল্লাহ যেন আমাকে এলেম শেখার পরে প্রশ্ন না করে তুমি কি বলেছিলে কিনা। আল্লাহর কসম করে বলছি, দুর্নীতি মুক্ত জীবন যাপন করতে চেষ্টা করি, সত্যের পক্ষে চেষ্টা করি। যারা সত্যের পক্ষে চলতে চেষ্টা করে দেখবেন তারাই কেবলমাত্র শুধুমাত্র মানুষের কাছে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে যায়।
আমার বন্ধুগণ, দেখবেন কোরআনের কথা বলে, কোরআনের কথা, সত্য কথা বলে, ঘরে ঘুমোতে দেয় না, এমন এক শ্রেণী আলেম বিদ্বেষী লোক সমাজের ভিতরে আছে না নাই? কোরআনকে পছন্দ করে না, কোরআনের আন্দোলন পছন্দ করে না। আমরা তাদেরকে বলতে চাই, শোনো, তোমরা তো আজকের যুগের নয়, তোমরা তো আজকের যুগের নয়, তোমরা তো সেই লোক আবু জাহেল, উতবা সাহেবা যারা ছিল তাদের উত্তরসূরি তোমরা, যারা কোরআন বিরোধী, যারা কোরআনের আন্দোলন করতে পছন্দ করে না, আন্দোলনের বিরোধিতা করে, সত্যের বিরোধিতা করে, ওরা আর কেউ নয়, ওরা আবু জাহেল, উতবা সাহেবার উত্তরসূরি ছাড়া আর কিছু নয়। কথা বলো ঠিক না? প্রিয় ভাই সব, প্রাণ প্রিয় সুশিক্ষিত ভাইয়েরা, আমি জানি আপনারা অনেক জানেন, শুধু এতটুকু বলতে চাই, মালিকের কাছে কি জবাব দিবেন? নিজেকে একটু সেভ করুন, নিজেকে বোঝান, নিজেকে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন যে মালিকের কাছে কি জবাব দিবেন। দুই নাম্বার হলো, রসুল নিজে বললেন, ও উম্মতেরা শোনো, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত আল্লাহর সামনে থেকে এক কদম পা বাড়াতে পারবা? এক নাম্বার, বয়স কোন কাজে খাটিয়েছ? আরে তোমার তো পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর ছিল, কোন কোন পথে খাটিয়েছ? অন্যায় করেছো, অপরাধ করেছো, কি জবাব দিবেন? আপনি কি বলবেন আল্লাহ আমি সুদে ছিলাম, আমি ঘুষে ছিলাম, আমি মিথ্যায় ছিলাম, আমি আমার ক্ষমতা পেয়ে মানুষের প্রতি জুলুম করেছিলাম? ওয়াল্লাহি আপনি জুলুম করলে আল্লাহ আপনাকে কখনো ছাড় দেবে না। কি মনে করেছেন আপনি? কি মনে করেছেন আপনি? গতকালকে চাঁদপুরে বসে কথা বলছিলাম, ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, আসার সময় কানে কানে বললেন, হুজুর যে ওয়াজ করেছেন দিলে লেগেছে, সত্যি কি জবাব দিব আল্লাহর কাছে বলতে পারি না, টাকার মোহে পড়ে, ক্ষমতার মোহে পড়ে নিজেকে ভুলে গিয়েছিলাম, জুলুম করে ফেলেছি। আমি বললাম, যদি আপনার যদি আপনার মনে চায় একটা দোয়া, পরিচিত দোয়া আপনাকে শিখিয়ে দেই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আওয়াজ করে পড়েন আমিন। জলিলুল কদর সাহাবীদের ভিতরে অন্যতম হযরত আবু বকর, রসুলের পরে তার চেয়ে মর্যাদা আর কারো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাইতে বলেন, নামাজের ভিতরে এমন একটা দোয়া শিখিয়ে দেন যেই দোয়াটা পড়লে পরে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, ইস্তেগফার করার মতো একটা দোয়া শিখায় দেন। জেনে আপনারা অবাক হবেন, জেনে হয়তো খুশি হবেন, যারা জানেন তাদের স্মরণ হয়েছে। আল্লাহ রসুল বলেছেন, ও আবু বকর, ইয়া আবা বকর, এক কাজ করো, আমি একটা দোয়া শিখিয়ে দেই, এই দোয়াটা সালাতে তুমি পড়বা, যেটা আমরাও এখনো পড়ি একেবারে শেষ বৈঠকে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আওয়াজ করে পড়েন আমিন। আর আমরা শুধু দোয়া পড়ি ঠিক, কিন্তু কি পড়ি সেটাই জানি না। নামাজে আমরা দাঁড়াই, তাড়াতাড়ি নামাজ শেষ করলে পারলে মনে হয় বাঁচি। কথা বলে না কেন? দেখবেন আজকে ফজরে যে মুসল্লি ইমামের পিছনে আপনাদের বাজারে ছিল, বলেন তো জুমার দিনের মুসল্লি আর ফজরের মুসল্লি কি এক সমান নাকি? কিছু মুসল্লি আছে শুকুর আলী মুসল্লি, কথা বলেন কেন? কিছু মুসল্লি আছে শুকুর আলী মুসল্লি, শুধু শুক্রবারের জুমাবারের নামাজ পড়ে, আছে না নাই? এরা শুধু জুমাবারে নামাজ পড়ে আল্লাহকে খুশি করতে চায়, আল্লাহ বুঝি বুঝে না মনে করেছে। তাদের একটা হাদিস নিজেরা মনে হয় বানাচ্ছে যে এক শুক্রবার নামাজ পড়লে আবার শুক্রবার নামাজ পড়লে মাঝখানের নামাজ বুঝি মাফ হয়ে যায়। কথা বলেন না কেন? তাহলে মুরব্বীরা নামাজ পড়ে কেন? দাড়িওয়ালারা নামাজ পড়ে কেন? এ যুবকরা কথা বলো, নামাজ পড়ার দরকার আছে না নাই? এজন্য আমি বলবো আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে, আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। বললাম ভাই, আপনি একমাত্র একটা দোয়া পড়েন, সব কিছু বাদ দেন, নামাজের দোয়া আর আপনার যেই দোয়া শিখিয়েছি যেটা আপনি পারেন, বেশি বেশি চোখের পানি ছেড়ে দোয়া করেন। যা করেছেন চাইলে মাফ করে দিতে পারে একজন, জবান খুলে বলুন না তিনি কে? আরো জবান খুলে বলুন না তিনি কে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, শোনো, কয়টা প্রশ্ন? আরো জোরে, আরো জোরে। কয়টা প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম সামনে আগানো যাবে না। এক নাম্বার, বয়স কোন কাজে খাটিয়েছ? দুই নাম্বার, ওয়ান শাবাবিহি ফীমা আবলাহ। বড় কঠিন কথা, আমাদের উপরে বড়ই কঠিন একটা প্রশ্ন আমার রাসূল করে দিয়েছেন। যুবক বয়স ছিল, যৌবন বয়স ছিল পঁচিশ ত্রিশ বছরের, সেই সময় টকবগে যুবকেরা তোমার যৌবনটা কোন পথে খাটিয়েছো? মাদকের সাথে, মিথ্যা নেতার পিছনে, নাকি মাদকের ব্যবসায়, সুদ ঘুষের সাথে? সব জবাব দিয়ে তারপরে যাও। বলতে পারেন আব্দুল্লাহ মামুন, তুমি আমাদের এলাকার ছোট ভাই কিংবা আমাদের ছেলের মতো এভাবে বললা। দেখুন, আমি আগামীবার দাওয়াত নেবার জন্য এখানে আসিনি, আমি শুধু আমার দায় এড়ানোর জন্য এসেছি। আমরা এমন কাজ করতে পারি না, এমন আমল করতে পারি না যে কারণে আমরা আল্লাহর কাছে, আল্লাহর কাঠগড়ায় আমরা দাঁড় হয়ে যাব। তিন নম্বর প্রশ্ন, রসুল বললেন ওয়ামা আলিহি মিন আইনা ইকতাসাব।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, তোমার তো অনেক মাল ছিল, অনেক টাকা ছিল, দশতলা বিল্ডিং এর মালিক ছিলা, পাঁচতলা বিল্ডিং এর মালিক ছিলা, মাঝে মাঝে দেখতাম পাকের ঘরে পাকের ঘরে তেল না থেকে খাটের নিচেও তুমি তেল বানাইছিলা, ঠিক কি না? ঠিক কি না? পেটের ভিতরে ভাত কাপড় না ভাত ডাল, এটা পেটের ভিতরে না ভরে পেটের ভিতরে ইট বালু রড সিমেন্টও ভরছিলা, ঠিক কি না? প্রশ্ন করবে, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, কোন পথে কিভাবে উপার্জন করেছে সম্পদ বলে যাও। তোমার যে পাঁচতলা বিল্ডিং দেখেছিলাম, কোন পথে উপার্জন করেছিলা বলে যাও। কি জবাব দিবেন? প্রশ্নের উত্তর রেডি রাখেন। চার নাম্বার, ওয়াফিমা আনফাকা, কোন পথে ব্যয় করেছো সম্পদ, কোন পথে ব্যয় করছো? সুদের পথে নাকি নাকি তাফসিরের মাহফিলে ব্যয় করেছো, নাকি তাফসিরের মাহফিলে ব্যয় না করে হারাম পথে ব্যয় করেছো? ড্যান্স করতেছিল, তোমাকে অনেক বড় নেতা বলে তোমাকে বলেছে, নেতা আমরা এলাকার সোনার সন্তান এসেছি, সোনার ছেলেরা এসেছি, আপনাকে প্রধান অতিথি বানিয়েছি, আমাদেরকে আপনি বিশ হাজার টাকা চাঁদা দেন। গানের সভাপতি আপনি, আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে নাকি লাগবে না? আরো জোরে লাগবে কি লাগবে না? এজন্য আমি আপনাদেরকে বলছি না, আপনার টাকা কোন পথে ব্যয় করবেন সেটা সিস্টেমটা শিখিয়ে দিবেন কে? পাঁচ নাম্বার প্রশ্ন, ওয়ামাদা আমিলা ওয়ামাদা আমিলা ফিমা আলিমা। কঠিন কথা, ওলামায়ে কেরামদের বিরোধীর কথা কিংবা পক্ষের কথা, আপনার বিরোধের কথা। আল্লাহ রসুল বলেছেন ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, তোমাকে যে আমি জ্ঞান দিয়েছিলাম আমার গোলাম, বলো সে জ্ঞান অনুযায়ী বলো কোন পথে তুমি সম্পদ ব্যয় করেছো, আর বলো যেভাবে তুমি জানতে তোমার যে জ্ঞান ছিল সে অনুপাতে তুমি কতটুকু আমল করছিলা। তুমি তোমার সুদখোর ঘুষখোর সেই সভাপতি সেক্রেটারিকে ভয় পেয়ে সত্য কথাগুলো গোপন করেছিলে কিনা বলে যাও। আজকে তোমার এলেম দিয়েছিলাম, সে এলেম অনুপাতে তুমি আমল করেছো কিনা। এজন্য যারা হাক্কানি ওলামায়ে কেরাম, যারা কোনো জেল জরিমানাকে ভয় করে না, যারা কখনো নির্যাতনকে ভয় করে না, তারা জীবন বাজি রেখে ইমানের জন্য সত্য কথাগুলো অবশ্য অবশ্যই মানুষের সামনে প্রচার করে। কথা বলো ঠিক কিনা? তাহলে কয়টা প্রশ্নের উত্তর, যেটার একটার উত্তর না দিয়ে ও এক কদম সামনে পা বাড়ানো যাবে? যাই হোক, আমি বলতেছিলাম কোনটা, সেটা হলো কিয়ামতের জ্ঞান আল্লাহ ছাড়া আর কেউ জানে না কবে হবে। কয়টা বিষয়ের জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না। দুইটাই পাঁচটা, প্রশ্নও পাঁচটা, জ্ঞানও পাঁচটা। যাই হোক, বোঝার জন্য সহজ হয়ে যাবে। বলুন আওয়াজ করে, আল্লাহর কাছে এমন কয়টা জ্ঞান আছে যেটা পৃথিবীর কোনো মানুষের কাছে আল্লাহ দেয় নাই? এক নম্বর হচ্ছে ইন্নাল্লাহা ইনদাহু কিয়ামত কবে হবে কে জানে? আরো জোরে কে জানে? আরো জোরে কে জানে? নাম্বার দুই, ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, কোথায় বৃষ্টি হবে, কিভাবে বৃষ্টি হবে জানে কে? কোন জায়গায় বৃষ্টি দিবে জানে কে? আমরা বলি কি, মরার বৃষ্টি আসার আর সময় পেল না, আমি আজকে ধান শুকাইতে দিছি, খড়কুটা শুকাইতে দিছি, বৃষ্টি আজকেই আসা লাগলো। এরকম কিছু শিরকি কথা আমরা বলি কি বলি না? কথা বলেন, বলি কি বলি না? আজকে থেকে বলা যাবে নাকি? আরো জোরে বলা যাবে নাকি? বৃষ্টি দেওয়ার মালিক কে? বৃষ্টির সময় নির্ধারণ করার মালিক কে? وَيُنَزِّلُ الْغَيْثَ وَيَعْلَمُ مَا فِي الْأَرْحَامِ وَمَا تَدْرِي نَفْسٌ مَاذَا تَكْسِبُ غَدًا وَمَا تَدْرِي نَفْسٌ بِأَيِّ أَرْضٍ تَمُوتُ إِنَّ اللَّهَ عَلِيمٌ خَبِيرٌ। জোরে বলুন আল্লাহু আকবার। তিন নাম্বার হলো মায়ের পেটে কি আসবে? মায়ের পেটে সন্তান হবে কি হবে না জানি কে? মাজারে গেলে সন্তান পাওয়া যাবে নাকি? ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? সন্তান যদি মাজারে চাই বেজার হয়ে যাবেন কে? খুশি হবে কে? তাও আল্লাহ। শয়তান খুশি হয়ে যাবে, আল্লাহ বেজার হয়ে যাবে। কারণ সন্তান দেওয়ার মালিক শয়তান না, সন্তান দেওয়ার মালিক কে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। ছেলে হোক মেয়ে হোক দেওয়ার মালিককে? সন্তান দুটাই দিবে। আল্লাহ যাকে চাইবে মেয়ে দিবে, যাকে চাইবে ছেলে দিবে, যাকে চাইবে ছেলেও দিবে মেয়েও দিবে, যাকে চাইবে ছেলেও দিবে না মেয়েও দিবে না, তিনি কে? মায়ের পেটে কি হবে? মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে? হবে কি হবে না জানে কে? এজন্য মাজারের কাছে চাইবো না। রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে থাকে, প্রয়োজনে আমরা চাইবো একজনের কাছে, তখন গিয়ে বলুন তো তিনি কে? যাদের সন্তান হয় না, যাদের সন্তান হয় না, আমি তাদেরকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। নবী আম্বিয়ার এই দোয়াটা করেছেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। বলেন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হযরত ইব্রাহিম দোয়া করেছিলেন সন্তানের জন্য, আশি বছর প্লাস হয়ে গেছে, সন্তান দেয় না। কে দেয় না? সন্তান তাকে দেয় না কে? দোয়া করা শুরু করে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়া কবুল করলেন কে? এজন্য আমার বন্ধুগণ, সন্তান হবে কি হবে না, মায়ের পেটে কি আছে কি হবে, একমাত্র একজন জানে, তিনি কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল আপনি কি উপার্জন করবেন, কোন জায়গায় চাকুরি করবেন, কোন জায়গায় আপনি টাকা ইনকাম করবেন, আগামীকালকে কি করবেন, এটা কেউ জানে না একজন ছাড়া, তিনি কে? আরো জোরে বলুন না, তিনি কে? ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। সত্য কথা বলতে তুমি পিছু পা কেন নিচ্ছ? চাকুরি চলে যাবে, দাওয়াত চলে যাবে, তাতে কি হয়েছে? আগামীকাল কোথায় থাকবেন, কোথায় আপনি টাকা উপার্জন করবেন, কি করবেন, রিজিকের মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার বলেন না। রিজিকের মালিক কে? জবান খুলে বলুন, রিজিকের মালিক কে? সত্যের উপরে অবিচল থাকতেই হবে ইনশাআল্লাহ। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কবে আপনার মৃত্যু হবে, কখন হবে জানে কে? আরো জোরে জানে কে? আরো জোরে জানে কে? সুতরাং আপনাকে মৃত্যুর আগেই ভালো হয়ে যাবার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, এজন্য আপনাকে বলছি, আমাদের মহান রব এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। মালিক মানুষকে ডেকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সেই কঠিন মুসিবতের দিনে আমাদেরকে একজনের ছায়ার নিচে ছায়া পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের সেই কঠিন মুসিবতের দিনে যেদিন অর্ধহাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলি গলে গলে টকবক করে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, সেই কঠিন মুসিবতের দিনে একজনের আরশের নিচে ছায়া থাকবে, তিনি কে? আর জোরে বলুন না, তিনি কে? তাহলে সেই দিনে আমাদের মাফ পাওয়ার দরকার আছে না নাই? আর জোরে দরকার আছে না নাই? কি গুনাহ করেছে না কেউ জানে না, জানে কে? এজন্য মাফ চাইতে হবে কার কাছে? পৃথিবীর কোনো মানুষ জানে না আপনি কত গুনাহ করেছেন, কত অন্যায় করেছেন, এটা কেউ জানে না, একজন ছাড়া। জবান খুলে বলুন তো তিনি কে? এজন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে যদি ক্ষমা চাওয়া যায়, চাওয়ার মতো আমাদেরকে মাফ করে দিবেন।